একদিন খাইতাম,
একদিন খাইছেন তাই মুহে পড়ে রয়েছে,
এই স্বাদেই তো আহি, বুঝলেন না কেমনি?
সেই সাথে আহেন আপনি। আচ্ছা দোস্ত, আপনি জানছে আমার বাড়িতে কোনে?
আচ্ছা তাহলে গেলাম না, আপনি বাজার দেখা করেন। হ্যাঁ
কারে জানাইলাম বাইর থেকে কুত্তা খাবা নিলাম নাকি?
কি কইলা তুমি? আমার এই কুত্তা কইতাছো তুমি? তোমার এত বড় ওই মাইনষে কব কি হই না দেয়া, মাইনষে কি কব?
এই বেয়াদব কইলেন?
হ্যাঁ
হ্যাঁ আপনি আমার বেয়াদবের দেখছেন কি? আপনি তো ঘরে এখন আমি ফাঁস দিয়ে মরমু, তারপরে বুঝবেন মজাটা কি।
এই ফিরে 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 রাহো, রাহো, এরে বহে রাহো, এরে বহে রাহো।
আরে সর্বনাশ করে
ভাই ভাই
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না।
হ্যাঁ না হ্যাঁ, আর কোনদিন এরকম কাম করবি হ্যাঁ?
না না না। ভাবি ভাবি আমি তুই ভাবি
ও কি মনে করে
আইলাম একটু দেশে খেত করবেন নাকি? তা আমার দোস্ত গো,
আপনার দোস্ত বাইতে না?
দোস্ত পাইতে না, এত কষ্ট করে আইলাম আর দোস্ত পাইতে না।
না বাইতে না।
এক কাম করেন দোস্তার নি এক গ্লাস পানি দেন, পানি খেয়ে যাই।
আচ্ছা বুঝি না, আমগো বাড়ির কাছে আইলে কি আপনি পানি পিপাসা লাগে?
আমি একটা জিনিস বুঝি না, আমনের রাতের পানি এত স্বাদ লাগে ধারণই করা যায় না।
বুঝছি, পানি মানুষ চাইলে দেওয়ান লাগে, এই জন্য খালি দিতাছি।
দোস্তানি হুদাই রাগ করে।
ধরেন পানি খেয়ে ভাই যান গা, আপনার দোস্ত বাইতে না।
আচ্ছা দোস্তানি, আপনি বা তাগাতা করেন কে?
তাগাদা করুম না, এই যে আপনি প্রতিদিনই যে আহেন, মানুষ কইব কি? হ্যাঁ আপনি গো বাড়ি থেকে কইব কি?
No, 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 no.
আরে ভাই আপনি কাপড় চোপড় তো ভিজা যাইতাছে গা, কেমনে পানি খাইতাছেন?
আসলে হইছে কি দোস্তানি, এই আমনের দেখলে বারা কি এর পানি খায় আর কি এর তুষ খায় কোনো কিছুই বুঝি না, খালি আমনের চাইয়া দেখবার মন চায়।
কেমন কথা কই হচ্ছে? আপনি বিয়া করেন নাই?
না বিয়া তো করছি।
তাহলে আপনি এটা কেমন কথা কন? হ্যাঁ আপনার লেগে যদি খালি আমার সংসারটা নষ্ট হয়, আপনার কিন্তু খবর আছে।
আমনের সংসার নষ্ট হবে মানে?
এই যে আপনি প্রতিদিন আহেন, পাড়া প্রতিবেশীরা তো দেখে, হ্যাঁ সমালোচনা করবো না?
আর করুক গা, পাড়া প্রতিবেশী যে সমালোচনা করে সেই সমালোচনা করুক গা, এটা সমস্যা কি?
আমার জামার কাছে তো কইয়া দিব যে অমুকের লগে লাইন আছে, আসলে তো কিছুই না, পরে তো আমার সংসারটা নষ্ট হইব আপনার লিগা।
আরে না, আমনের সংসার যদি নষ্ট হয় আমি আছি না।
কি
না না বললাম যে আমি থাকতে আমনের সংসার আমি জীবনেও নষ্ট করব না।
No,
আপনি যে কোনো একটা অঘটন ঘটাইবেন, তারপরে আপনার আহা বন্ধ হইব, এর আগে আর বন্ধ হইব না।
দোস্তানি আপনি না জিনিস আমার খুব ভালো লাগে।
কি
দোস্ত
আরে দোস্ত এই যে কে বলে আইলাম, আইলে দোস্তানি রাতে না এক গ্লাস পানি খাইলাম।
আপনি কোন সময় এলেন? হ্যাঁ এই যে বাজার দিন নাও।
কি বাজার করছেন দোস্তানি?
আর বাজারে তেমন একটা কিছু পাইলাম না, মূলা
মূলা এই করে দোস্তানি মূলা না ভালো করে পাইছেন। আমি আমি সন্ধ্যার সময় খাই যাই, সন্ধ্যার সময় আইলাম।
কমসু কে আপনার কি দাওয়াত দিছি না আমার বাড়িতে মুন্সি খাওয়াইতেছি?
পাগল, আপনার দাওয়াত নেবো কে?
আপনার বাড়িতে তো কোনোদিন আমার দাওয়াত দিলেন না।
যাইনি যাইনি, আপনার দোস্তানির পাক আবার তেমন একটা ভালো না, আমার এই দোস্তানির পাকটা খুব স্বাদ লাগে।
হুম খাইছেন বান আপনি?
খাইতাম
একদিন খাইছেন তাই মুহে পড়ে রয়েছে,
এই স্বাদেই তো আহি, বুঝলেন না কেমনি?
সেই সাথে আহেন আপনি। আচ্ছা দোস্ত আপনি জানছে আমার বাড়িতে কোনে
আচ্ছা তাহলে গেলাম না, আপনি বাজার দেখা করেন। হ্যাঁ আচ্ছা আসি দোস্ত।
জানছে?
হ্যাঁ দোস্তানি আসি।
যান। আপনি দোস্তানির কন্যা বোনা আমার কাছে তাই কইছে। শালার বেলা হে জানি কোনকার, শালার বেলা হে জানি কেনে মান ইজ্জত গেল একবারে।
এই মান ইজ্জত যাইব না, আর কয়দিন পরে তোমার আর আমার না এই সংসার আর সংসার থাকবো না। দেখবা যে আমি বাপের বাড়ি গেছি গা, তুমি এনেই পড়ে রইছো।
কে?
কে আবার তোমার দুস্ত যেই পেলে এই তাহা শুরু করছে, আমাকে সংসার আর বেশি দিন টিকবো না।
হুম হুনো সংসার টিকবো না, টিকানের ব্যবস্থা আমার কাছে আছে, আর ওরে ওই বাড়িতে কোনে খেদানের ব্যবস্থাও আমি জানি।
জানো তো খেদাও না কে? হ্যাঁ প্রতিদিনই যে আহে ওই বাড়ির বাবি দেখে, আমি গেলে পরে জিজ্ঞেস করে কয় ওই ইয়ে কি লিগে বম্বল কি লিগে তুমি এত আহে?
হুম
আমি কই যে হ্যাঁ দুস্তর লগে দেখা করবো, কয় বুঝি না আমরা কিছু। তখন আমার কেমন লাগে টিস মাইরা যে কথা কয়।
হুনো ইজ্জত যাইতেছে, কথা মাইছে কয় আমাকে ইজ্জত যায়। আরে এই বাড়িতে কোনে খেদামু এই ব্যবস্থা আছে আমার কাছে। তারপরে ওর কাছে কোনে যে জরিমানা খামু হে পদ্ধতিও আমি জানা আছে।
ভালো করে খুইলা কো, আমি তোমার কথা বুঝতাছি না।
খুইলা কমু তুমি খালি একবার খালি কোবা যেন হ অন্য গামান্যকে দুই বছর ধরে সম্পর্ক আছে, তাহলে দেখো কি পেঁচ দিয়ে ওর কাছে জরিমানাটা নেই।
তুমি বহুত দিলে হুনি তোমার বুদ্ধি মধ্যে তো যুক্তি আছে।
যুক্তি থাকবো না মানে দশটা লোকে যদি শুনে যে দাদুলের বন্যকে বোম্বলের নগে সম্পর্ক আছে, তাহলে তো মনে করো জরিমানা আমার নিয়েই দিব।
ঠিকই তো কইছো,
তুমি খালি এই পেঁচটা খাড়া, তারপরে বাদ বাকি আমি করতেছি।
ভালো হইব তেলে। আমি তেলে অগবাড়িতে যাই অভিনয় করুম, যাই যে ওর লগে আমার প্রেম, ওহন আমার ও বিয়া করতেছে না।
হ হ হ আমার বাড়িতে কোন আমার জামাই খেতে দিছে, আমি এখন এই বাড়ি ছাড়বো না, এই বাড়িতে এখন কি করবেন আমার তাই করবেন, বুঝছো কি?
ঠিক আছে তেলে এটাই করবো। আচ্ছা আচ্ছা না
আও তাহলে কয়টা খাবার দাও। আও তাহলে আমার খাবার টাবার দিয়ে তুমি বোম্বলের বাড়িতে যাও, বুঝছো কি?
ঠিক আছে।
তারপরে পামুনি।
এমন কান্দা কান্দো।
কি করতে চাও?
তোমার কি চোখে পড়ে না আমি কি করতাছি?
তোমার হলো শরীর অসুখ, তুমি এমনি করতে চাও বম্বলের বউ কো?
বোম্বলের বউ শুয়া রইছে।
হ্যাঁ শুইয়া রয়েছে মানে
ওর শরীরটা ভালো নাই, কি করব?
কেসে গেলা ওর অসুখ হয়েছে।
অসুখ হইছে।
আচ্ছা একটা জিনিস আমি বুঝতেছি না, আমার এই বাড়িতে অসুখের কি ফার্ম বইছে না?
কিসে?
হ্যাঁ তুমি কুহাও, আবার বোম্বলের বউ হ্যাঁ কুহায় ঘরের মধ্যে, এটা কি আরাম হয়েছে না?
এই তুমি এটা কি কইতে চাইতাছো? হ্যাঁ, মানুষের অসুখ বিসুখ কি কই আহে? কইয়া তো আহে না। তাহলে ওর জ্বর আইছে তাইছে, জ্বর কি কই আইছে?
হ্যাঁ
আইছে গো আমি আইতাছি, তুমি রেডি থাইকো।
তোমার ওষুধ কিনতে কিনতেই আমার চালান শেষ হয়ে গেল গা, আর একটা অসুখ ঢুকে গেছে গা বাড়িতে।
এই ওর বউর পিছে বোম্বলের বউর পিছে বোম্বলে ভাঙবো, তুমি কি ভাঙবা?
এই বম্বল বউ, বম্বল বউ,
কি কোন ভাই আইতাছি।
এনা হোক এনা হোক, তোরা খারাপ।
কোন
আচ্ছা ছোট বউ একটা কথা কই, আচ্ছা তুমি বোম্বলটা কাম কাজের কথা কহারো না?
ভাই আমি তো কই, হ্যাঁ তো আমার কথা শুনে না, হ্যাঁ যে চলাফেরা অনেক খারাপ হয়ে গেছে গা ভাই, আপনি একটু বুঝাইয়া কইেন।
আচ্ছা চলাফেরা খারাপ হয়ে গেছে, আমি কত বুঝামু, আর একা একা সংসারে কত কাম করবো আমি? আমি কাম করবো, ও জোয়ান একটা ভাই আমার একা টোটো করে ঘুরতাছে খাইতাছে, তা তো অসুখ হয় না।
আমার কথা শুনে না ভাই, আমি কইলে আমার মারবার নিকে যায়।
মারবা ঠিক আছে।
হ
হলো আমি তো একটু বাজারে যাইতাছি, ও যদি বাড়তে আহে ওরে থাকবার কইও, আজকে অন্য আমার নাকি দুইটা কথা আছে, শেষ কথা কম অন্য আমি।
হ ভাই, আমিও কটা কথা কইতে চাই। আপনার ভাইয়ের চলাফেরা যে রং হয়ে গেছে গা, আমি তো এটা আপনার কইতে পারি না। এই বাড়ি ওই বাড়ি খালি যায় আড্ডা মারে, মাইসের বোন কথা কয়।
কি কইলা তুমি? হ্যাঁ হারাম দাদার এত বড় পাওয়ার আমারই বাচ্চা খাইয়া। হ্যাঁ আমি যে দুজনে বিয়ে করলাম, হাই করে কি? এই নারী গো আমার, আমার নারী গো, কি থামবো?
এই যে থামেন, আরে থামেন, আরে থামো, আবারও চিল্লাইতাছে।
আমি থামবো না। এই কি আমি থামবো আমি? হ্যাঁ চিল্লাবো না কি করবো আমি?
এই তুমি কার লগে রাগ দেখাও? হ্যাঁ, ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ আমার ভাইয়ের লাগে আমি এক করতেছি, তোর কি? হ্যাঁ
এনে কি তোমার ভাইয়া বয়ে রইছে? এনে বাড়ির দুই দুইটা বউ দাঁড়ায় রইছে।
হ্যাঁ ও থাকলি তোর টানটা কিছু ফাইনাল দিতে পারছি আমি।
ওইসে আপনি ওই মুখে মুখে ফাড়তে পারবেন, যখন আপনার ভাই বাইতে আইবো তখন চিল্লায়েন, এখন চিল্লায়েন না, এখন বাজারে যান।
হ্যাঁ মুখে মুখে আমি। হ্যাঁ বাড়িতে থাকবার কইও, আজকে আপনাকে শেষ কথা কম আমি, দুটো কথা বলো আপনাকে।
ও আপনি এটাই চালান।
হ্যাঁ কে উলাউলি করবো না, ও দেখছে কি উলাউলি।
আচ্ছা কমনে ভাই, আপনি উলালি করেন না। কারে জানাইলাম বাইর থেকে কুত্তা খাবা নিলাম নাকি?
কি কইলা তুমি? আমার এই কুত্তা কইতাছো তুমি? তোমার এত বড় এই মাইসে কব কি হই না দেয়া, মাইসে কি কব?
এই মাইনছে কি কইব কি?
হ্যাঁ
মাইনছে হুনার আগে তো তুমি ডুলবিরাই মানুষটা হুনাইতাছ।
কোন মাইসের কইছি আমি?
এই যে চুপ করো।
হ্যাঁ আমার ভাইয়া মাইসের মনে গালা পারে, কোন মাইসের কাছে কইছি আমি? হ্যাঁ
এই এই
মিয়া ভাই আপনার কাঁচাটা কইলা নন।
কিসের কাঁচা করমু? যে কাঁচা দিছি আর কমু না।
বোন তুমি ঘরে যাও, সে ঘরে যাও।
পাইছি দেখছো কি তুমি?
এই তুমি থামবা না হয় এখন তোমার দূর আমি টানতাছি মু।
কি থামু? গেলাম গেলাম আমি বাজারে, আইয়া যদি ওরা বাচ্চা না পাই খবর আছে তোমার, দুটোরই খবর আছে। কইতে গেলাম আমি, আর ভার করবো না।
হুদাই ফার ফার করে, ফার ফার করে। বুইড়া বাগুনের বিগার কত?
গরমে আর ভাল লাগে না, ঘরে কারেন্ট নাই, গিনি তো বাইতে না, পাকা টাকা দেখো বাসার টাসার দিব। হ্যাঁ
আমার সর্বনাশ, একবারে সর্বনাশ হয়ে গেছে গা। আর আল্লাহ আমার কি করলা, আমি একবারে শেষ, একবারে শেষ হয়ে গেছি গে।
কি সমস্যাটা কি তোর?
চাচা চাচা ঘরে বিষ আছে কি?
হ্যাঁ
বিষ আছে চাচা?
আমি ঘরে বিশ্বাস মুখে
নয় দড়ি আছে, দড়ি দাও, আমি ফাঁস নিয়ে মরমু চাচা। এই মুখ আর আমি কেটে দেখাম না চাচা, আমি শেষ,
এটা কি কি কইতাছা?
আমি শেষ।
আই ফার্স্ট টুপি কে বিষ খাবি কে?
চাচা এই মুখ আমি কারে দেখামু? এলাকার কে এখন এই মুখটা আমি দেখাবার পারতাইছি না।
রেন হয়ে গেছে রেন হয়ে তাহলে তোর কি হইছে?
না না চাচা, চাচা
No, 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 no.
চাচা পাগল হয়ে গেছি আমি, আমি একবার পাগল হয়ে গেছি চাচা।
পাগল হইলি নাকি? কি কি হায় রে, কি লগেও দেখি নাই।
চাচা আ চাচা আমার একবার শেষ হয়ে গেছে, সর্বনাশ।
কি ঠান্ডা। আর এই চুপ থাক। আরে চুপ করস না কে? কি হইছে? ঠান্ডা বড় আমার ঠান কদেই
কি না হয়েছে চাচা, আমার মাথায় বাড়ি, আমি কি কমু চাচা, ইজ্জতের ব্যাপার।
ইজ্জতের ব্যাপার কি কইছে ক, খুলে ক।
হ চাচা, চাচা বাড়িতে কোনো লোক নাই, ওই যে বোম্বল আছে না, ওই হারাম জাতায় আমার বোনকে প্রেম করছে চাচা।
হ্যাঁ আমার বাড়িতে কেউই নাই।
আমার বউ ওই বোম্বলের বাড়িতে যে উঠছে চাচা, এরা ব্যবস্থা করে না আমার, আমার একবার মান ইজ্জত গেল গা।
হারাম দাদা তুই না কি কস? হ্যাঁ ওই বোম বল তোর বোনকে প্রেম করলো, তা তুই আসলি কনে? তুই কিছুই দেহস নাই। হ্যাঁ আর বোম বল প্রেম করলো, ওর না বউ আছে? হ্যাঁ
চাচা থাকলে কি হবো, ওই হারাম জাতার স্বভাব চরিত্র খারাপ।
খারা খারা খারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বাড়িতে যে সময় না থাকতে এই সময় আমার বাড়িতে যায় প্রেম করতে আমার বোনকে।
ও আমি ওটা কিছু কিছু শুনছি কিন্তু কিছু কই নাই।
তাই নাকি চাচা?
নায়েব আলীর ছোট ভাই না, নায়েব আলীর লগে তো বাজা গোজা।
হ্যাঁ
এই তারিখে নায়েব আলীরে পাইতে আছে আমি। নায়েব আলীর ছোট ভাই বোম্বল না, ওরেও থামাইছে।
চাচা ওইটা নাই বলেন নাকি আপনি পরে বুঝছেন, আমার বউটা আগে আইনা দেন।
হ্যাঁ বুঝিস ওটা নিয়ে তুই টেনশন করিস না, আমি তোর ব্যবস্থা করতেছি।
নন নন যাই চাচা।
আয় আমার লগে দেখি।
শুনতাম নাকি এন্তার বউ বম্বল বাই করে নিয়ে গেছে গা। ওই হুনতাম নাকি এন্তার বউ বম্বল বাই করে নিয়ে গেছে গা।
No, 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 no.
এন্তার বউ বম্বল বাই করে নিয়ে গেছে গা। এন্তার বউ বম্বল বাই করে নিয়ে গেছে গা।
এ বাইরাও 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 বাইরাও, আমার বাড়িতে বাইরাও।
ছাড়েন কইতাছি, ছাড়েন কইতাছি। এই কেন বাইরে গো?
আরে বাইরাও।
কইছি, এই ছাড়েন আমারে। হ্যাঁ
আরে বাবা রে, কি গলাবাজি করে, বাইরাও।
কি গলাবাজি করি? আপনি দেবরে নিয়ে হেনে বেতে, আমনের দেবরে আমার সারে সর্বনাশ করছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না,
আপনারা কি বুঝবেন? হ্যাঁ আমার সংসারটা নষ্ট করছে। আমার কত সুন্দর সংসারটা ছিল।
এই যে তুমি আমার কথা শোনো, আমার দেওয়ার যে তোমার সাড়ে সর্বনাশ করছে ওই বোম বলে, তখন তুমি কনে ছিলা?
বুবু, ও বুবু,
কোনে আসছিলাম? আমার বাড়িতে আসছিলাম।
হ্যাঁ?
আমি সতীনের সংসার করবো না বুবু।
আরে তুই থাম তো, আগে সব যাই না বাইনা লই, আগে সিলাইতাছে।
কিসে সতীনের সংসার করবা না? সতীনের সংসার কি আমি কইছি করমু? হ্যাঁ তুই এই বাড়িতে থেকে বাইরা, তোর জামাই আমার সংসার নষ্ট করছে। আমি এই বাড়িতে আইছি তো আইছি, এই বাড়িতে থেকে আমি যাবো না।
এই ও যাবো মানে খায়া তোর কাজ নাই, এখন আমার দেওয়ার তোমার বিয়াই করলো না, এখনই তুমি আমার দেওয়ারের বউরে খেদাই দিতাছাও।
আপনার লগে আমি এত তর্ক করা পারবো না। আপনার দেবরে নিয়ে আসেন, তারপর আপনার দেবরের লগে আমার কথা।
এই তুমি কি যাবা না তোমার চুলে ধরে বাইতে বাইর করমু?
আপনি সাহস তো দেখে পাচ্ছি না, আমি পুলিশের কাছে যাবো, আপনার নামে মামলা করবো আমি।
যাও কা তুমি পুলিশের কাছে, আমি পুলিশ দেখা ডরাই না, তুমি আমার বাড়িতে বাইরাও।
আমি বাড়িতে থেকে বাইরাবো না, দেখি কার ক্ষমতা আছে আমার বাড়িতে থেকে বাইর করণের।
এই সব গাই কইছিলাম বুবু, তোমার দেওয়ার একটু শাসন করো, করো না, এখন আমার কপালটা পুড়ছে।
ওই ওই তুই কি বা মহিলা হইছস? তোর জামাইরে তুই সামলায় রাখতালি না, আরেক মহিলার কাছে যায়।
এটা আমার কপালের দোষ।
এখন আমি পড়ছি বিপদে, ওই নির্বংশা খাসি কনে গেছে এখন আয় না।
এই বাচ্চা কি হইছে?
বাইতে অনেক সুন্দর কাণ্ড হইছে।
হ্যাঁ ওইছে কি?
ওই যে তোমার ছোট ভাইয়ের বউ বাইতে হাজির হইছে।
আমার ছোট ভাই বউ মানে?
হ্যাঁ ছোট বউ।
এই কথা ভালো করে কথা কও।
কথার কি ভালো করে কমু, ওই যে আরেকটা হইছে।
আমার ছোট ভাই বউ ওই যে ওনা কেরা?
চিনেন না?
না আমি তোমার চিনি না।
চিনেন না আপনি? হ্যাঁ, আপনার ভাই যে আমার লগে আজকে তিন বছর ধরে প্রেম করে, আমি সংসার করি এমদাদুলের।
এই
এমদাদুলের সংসার আমি নষ্ট করে ওর লগে আয়া পড়ছি, এখন আমারে মাঝ রাস্তায় ফেলে থুয়ে গেছে গা।
এই হলো হলো কথা বাদ দাও না। আমার ছোট ভাই তোমার নাকি তিন বছর ধরে প্রেম করছে, আমি কি যাই বগলে বইয়াছিলাম যে কিবা করে প্রেম করে?
হ্যাঁ,
হ্যাঁ তুমি হেনা কও পরে বেরো
আপনি যাই বয়ে থাকবেন কি? আপনার ভাই যাই বয়ে থাকছে।
বেরো বাড়ি থেকে বেরো।
এখন আমার জামাই বাড়ি থেকে বাইর করে দিছে, আমি এই বাড়ি থেকে যাবো না,
কি রে বেঁচে যাওয়া? এই তুমি বেরো বেরো।
বেরাবো না।
তুমি কোন অধিকারে বেঁচে থাকবার চাও? হ্যাঁ আমার ছোট ভাই তোমার বিয়ে করবো, আমার ছোট ভাইয়ের বিয়ে করাই নাই বেদ্য মহিলা।
কি কইলেন আপনি আমারে? বেয়াদব কইলেন? হ্যাঁ, আপনি আমার বেয়াদবের দেখছেন কি? আপনি তো ঘরে এখন আমি ফাঁস দিয়ে মরমু, তারপরে বুঝবেন মজাটা কি।
এই ফিরো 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 ফিরে রাখো রাখো এনে বহে রাখো এনে বহে রাখো।
আরে সর্বনাশ করো
আমি এই তুমি চুপ করো।
সাড়ে সর্বনাশটা আমার হইছে, আপনি তো হয় না।
কি হইছে? দুই একটা কি পোলাহান হইছে আমার দেওরের?
হাই রে হাই, কথা হলো আমি তোমাকে কি কই, তুমি এই মহিলা জানি ঘরে ঢুকবার না পারে, তুমি এনে বহে রাখো, আমি বোমলটা খুঁজে নেই, এখনই খুঁজে নিয়ে আইতাছি।
কও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
জান ভাই,
হারাম দাদা গেল ওখানে
নিয়ে হেন ভাই, খুঁজে নিয়ে হেন।
কি বেহায়া মহিলা, জানে যে বউ আছে তাও মাইসের জামাইটাকে টাঙ্কি মারে।
তোমার যে বউ আছে কইতাছ, তোমার জামাই কেমনে করে আরেকজনের সংসার নষ্ট করলো? হ্যাঁ,
আমার দেওয়ার ওইবা লোকই না,
নিজের জামাই থাকতে মাইসের জামাইটাকে ইটিস পিটিস করে।
এখনো বইয়া রইছে। দেখতে কি বেহায়া বেলাজা মহিলা। হ্যাঁ
ওরে বাবা রে, হায় হায় কোন বিপদে বললাম, খাইলাম না শুইলাম না, মাঝখান থেকে বিপদে বললাম। আল্লাহ গো তুমি রক্ষা করো। হায় রে ভাবি দিয়ে এইবার শরীর থাকতে সের খেদায় ডাকে, ভাবি খেদা খেদা মাইরা খেদা।
No, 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 no.
এটা বাইতে করে না বাইরে তো বাইতে ঢুকো যাবো না। কি একটা বিপদে বললাম।
পাইলাম না কোনো জায়গায়, আরে কোনো জায়গায় পাইলাম না।
No, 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 no.
ভাবি ভাবি রে তোর দুটো পায়ে ধরি, তুই একটা আসার মাইরে মাইরে হালা দরকার বললি।
এই কার পাই তরস কি তুই নাকি তুই নাকি?
ভাই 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 তুমি বিশ্বাস করো আমার নাকি অনেক কোনো সম্পর্কই নাই।
হ্যাঁ সম্পর্ক নাই কেনা?
না
ওই তোর না কাছে তোর না কাছে সম্পর্কটা না থাকতো তাহলে বাচ্চার লোক
আমি তো হেডেই বুঝতাছি না।
হেরে বাড়িতে তরকারি খাই লাগবো, তুই হেরে বুঝা নো।
ভাই ভাই আমি তোমার মায়ের পেটে আপন ভাই রে, আমার কথা তুমি বিশ্বাস করো না।
হ্যাঁ বোন ভাই, তোর কথা বিশ্বাস করি না, একটা চোরের কথা বিশ্বাস করি কিন্তু তোর কথা করি না আমি বিশ্বাস।
এই যে তোমার সুইয়া কই ভাই,
হারা তুই আমার সেকিরা কর।
আমারও সুইয়া কইতাছি, আমার লগে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ বাইতে নো, বাইতে নো তুই যা কি করবি কর।
না ভাই না তাই ভাই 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 আমি তোমার পায়ে ধরি ভাই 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 আমার আমার বাইরে বাইরে আল্লাহ
নো বাইতে নো, বাইতে দেখা দেবো দেবো দেবো। পায়ে তুলে না, ওঠ ওঠ। তোর বাইরে মেরে আগে ওইটা মিলে যায়।
ভাই ভাই আমার বাঁচাও তুমি ভাই।
তোরে বাঁচামু, বাঁচাইটা কাম কি করছস তুই? আচ্ছা ঠিক আছে, তুই এনে খাড়াইয়া থাক, তুই কিন্তু পলাইস না, আমি দেখি কি করা যায়।
বললাম না।
আমি আইতাছি, থাকিস তো, পলাইস না কিন্তু, বারবার কয়ে গেলাম।
আচ্ছা যাও ভাই, যাও যাও। না বললাম বললাম না।
এতে গেলাম থাক।
আল্লাহ গো, এবার মতো বাঁচাও আল্লাহ। আমি জীবনে কিন্তু মেয়ে মাসের মিশাই এই দেখবো না, দরকার হলে চোখ বুঝতে থাকবো।
শোনেন মাতর সাহেব, একটা কথা কই, যা কিছু হইতে তা তো সবই শুনলেন, এত একটা মীমাংসা করে দিবেন আপনারা।
হ্যাঁ
মীমাংসা তো করমু, কেন দাম তো হইলো অন্যটা। এখন এটা তো কি কই কয়ার তো কিছু নাই এলাকার বিষয়। আর আমরা বাইক কিবা কইরা যায় নিয়ে একজনের বোর হাতে প্রেমটা করলো।
ওরে জুতা দাও, ওরে ওরে জুতা দা পিটিয়ে আরো লম্বা বানানোর দরকার।
রাহেন মাতর সাহেব, রাহেন রাহেন।
ওই এলাকার মধ্যে করছে না কি? হ্যাঁ এলাকার মধ্যে করছে না কি?
অযথা আমার দোষ দেন না।
অযথা দোষ আছে তোমারে না?
আই চুপ কর, তুই চুপ কর, কথা কইছ।
আচ্ছা আমরা একটা যেহেতু এলাকার
অযথা দোষে
হ্যাঁ আছে,
বড় জামাই আছে, বড় বউ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ
এখন এইদিকে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত আসা যায়। এখন হলো এনতা আমরা
হ্যাঁ করেন।
কোন
যেটা করে তুমি মানবা এটা?
মানবো কোন, আপনারা দশজন আছেন।
এটা নিয়ে পরবর্তীতে কোনো আলোচনা করা হবে না।
হ্যাঁ না না না, আলোচনা করলে আপনাকে মান ইজ্জত আছে না।
হ্যাঁ এখন তাহলে আমরা এটাই করি, একটা জরিমানার উপর দিয়ে পৌঁছাই দিই।
আচ্ছা কন দেখি কি করবেন।
এখন যেহেতু হইলো আপনার ভাই এটা অন্যায় করে ওর বউ থাকাকালীন আরেকটা মহিলার হাতে যাইয়া তাও একজন বোর হাতে প্রেম করছে, ওর হলো আশি হাজার টাকা জরিমানা আর দশটা জুতার বাড়ি।
হ্যাঁ
আশি হাজার
হ্যাঁ
কিছুটা কমাই দাও, কিছুটা কমাইয়া দাও। আশি হাজার করছো আমি মারলাম ওটা ঠিক আছে, কিছুটা কমাই দাও।
আচ্ছা মাত্র শাসন কইছে আর একটু কমিয়ে দেন,
আচ্ছা দশ হাজার টাকা এখন থেকে বাদ দিয়ে দিলাম, কিন্তু জুতার বাড়ি কমবো না।
হ্যাঁ
জোতার বাড়ি কমবো না তাই না?
না।
আচ্ছা মাত্র সাহেব, আমার ভাইয়ে অন্যায় করছে, একজনের বোনটাকে প্রেম করছে, আর একজনের বয় আঙ্গ বাড়তে উঠছে, এটি তো সত্তর হাজার টাকা জরিমানা করলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি কবার চাইছি কি, ওই জরিমানাটা আমরা দিব না, না যে বউ আমার বাড়িতে আইছে আমি ছোট বাইরে দিয়ে বিয়ে করে রেখে দেবো।
দিবেন না? হ্যাঁ
দেখছেন দেখছেন মাতবর সাহেব, এ নাকি কয় আমি এ বিচারে মানি না।
তাহলে তো একটা হে মানতাছে না তালি, তুমি তো
হ্যাঁ
না
জরিমানাটা ধরলা, হে তো মানতাছে না হেডা।
না, এরা জিনিস কি যেহেতু দুর্নাম হয়ে গেছে গা, এরা যেটা কইতাছে যে বউ এরা নিয়ে খাবো, যেটা আইসে আইসে, কথা তো অযৌক্তিক কয় নাই।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ ঠিক কথা কইছেন, আপনি বুঝছেন কথাটা।
এখন যদি এটা যদি করে তাহলে তো এটাও মীমাংসা হয়।
হ্যাঁ জরিমানা দেম না, দরকার হলে বউ থাকি না।
আই তুই চুপ কর, তুই কথা কইছ।
বেশি কথা।
ওর তো বউ আছে, তুমি এটা বোঝো না কে? ওরও তো বউ লাগবো।
হ্যাঁ
যাই হোক, এ বেড়িও তো বউ থাকা কালীনেই তো প্রেম করছে, এটা ঠিক আছে না?
হ্যাঁ এটাও ঠিক আছে।
তাহলে প্রেম যেহেতু করছে সতীন থেকে তো করছে। এই তাহলে তোমরা কি কও, এটা যে সিদ্ধান্ত নিলাম, তাহলে তোমরা একটা কথা কও।
হ ভাই, আমি সতীনের সংসার করেই খামো, আমার কোনো সমস্যা নাই।
আমি এটা মানি না।
তুমি কি কইছিলা, কি হইতাছে? এই যে মাতবর সাহেব, আমি এই বেটারে জীবনও দেখা পারি না, পছন্দই করি না। এই বম্বলের কাছে আমার বিয়ে হইলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমার সংসার আছে, আমি আর লোকে প্রেম টেম করি না। জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা দেন, আমি যামুগা।
না, আমরা জরিমানা দিব না। তুমি যেহেতু আমার বাড়িতে চাও, আমার ছোট ভাই দিয়ে তোমার রেখে দিব, আমার বাড়িতে সংসার করবা।
কি কইতাছি কিনা, এই বুইড়ার কাছে আমি জীবনও বিয়ে পাবো না।
এন্তা সামনে সামনে তাড়াতাড়ি।
No, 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 no.
High আচ্ছা
আমার জরিমানা লাগবো না, আমার খালি বউড়া দিয়া দেন। আমার চার দিকে যা করছিলাম তা হয় নাই।
কি
বুঝলাম না
ও কি নে কি করছে ওই ঘটনা গায়ে তুমি কওছে
এই ঘটনা কি?
ঘটনা হইলো, এই বম্বল ভাই প্রতিদিনই আমগো বাড়িতে যায়, যায় যায় খালি পানি চায়।
আচ্ছা
পরে এমনি করতে করতে অনেক দিন ধরে যাইতাছে। আশেপাশে মানুষ কত কথা কয়, হ্যার লিগে আমি হলো শরম পাই। একদিন উনি যায় দেখতাছে যে হ্যার লগে বইয়া কথা কইতাছি। পরে আমারে কয় বাইতে আহা বন্ধ করো, একটা বুদ্ধি আছে আমার কাছে। আমি কই তাহলে কও। কয় তুই যায় নাটক করবি যে ওর লগে আমি প্রেম করি, এটা কই অগো বাইতে যাই উঠবি আর কান্দাকাটি করবি যে ওর কাছে আমি বিয়া করবো। পরে মায় মাতবররা আছে, তারা বিচার কইরা জরিমানা নিয়ে পরে দিয়া দিব। হেটা তো উল্টাটা হইলো।
ও হ্যাঁ, আমি ব্যবস্থা।
শুনছেন না তো সবাই, শুনছেন তো? হ্যাঁ
এই বেটাই, হ্যাঁ তোমার তোমার কইলা তুমি আর ওর কথা নাইছা, তুমি বেচা আসলা।
আমার কি দোষ?
হ্যাঁ
শোনেন।
সব দোষ তোমার।
এই তোমার মান সম্মান করে না। এই শালা,
তোমার লাগে মান সম্মান গেছে আমার।
No, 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 no.
এই শালা শালা তো
ভাই ভাই
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না।
না না হ্যাঁ আর কোনদিন এরকম কাম করবি?
না না না, এই যে কান ধরে কইতাছি, এই যে ভাইরা, আমি যে যেরম ফান পাতলাম এরম ফান কিন্তু আপনারা পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ
ফান পাতলি কিন্তু ওই ফানদের নিজেরই পরন লাগে, বুঝতেন কিন্তু।
কথা জানি তোর মনে থাকে।
থাকবো।
No, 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 no.